আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি জাম্বুরা মাখাবো। জাম্বুরা মাখা কার কার পছন্দ জানাবেন। জাম্বুরাটা আকারে ছোট, কেটে দেখব। বিসমিল্লাহ। ছোট হলেও কিন্তু ভিতরে কিন্তু অনেক কিছু আছে, মজা হবে মনে হয়। এখন ছিলে নেব। আর এই যে জাম্বুরাটা ছিলে নিয়েছি, এখন এগুলো বের করব কোষগুলো। এই যে জাম্বুরাটা ছোট হলে কি অনেক রস আর অনেক মিষ্টি। আমি এখন শুকনো মরিচ পোড়াবো। এই যে মোমবাতির আগুনে পোড়াচ্ছি। আমার বাবু মোমবাতি ধরে আছে। আমি এখন জাম্বুরাটা মাখাবো। আর নিয়ে নিলাম শুকনো মরিচ, দিয়ে দিব বিট লবণ। আমি হালকা চিনি দিব, কেউ চাইলে দিতে পারেন নাও পারেন, যেহেতু বাচ্চারা খাবে।
সামান্য চিনি, জাম্বুরাটা ছোট তো তাই অল্প হয়েছে, কিন্তু অনেক রসালো। জাম্বুরাটা মিষ্টি কিন্তু অত না, এই জন্য হালকা একটু চিনি দিলাম। আর এই যে জাম্বুরা মাখানো কিন্তু শেষ। জাম্বুরা কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।